আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর চামচের কালেকশন দেখাবো। তো এখানে কিন্তু সব ধরনের চামচ, স্প্যাচুলা, পিলার, গ্রেটার, মাছের আঁশ ছাড়ানোর মেশিন সবকিছুই কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো আর দেরি করছি কেন, আমি আপনাদেরকে কালেকশনগুলো দেখাই। এই দেখেন, এটা কিন্তু হচ্ছে ভাজাভাজি করার জন্য। ভাজাভাজি করার ক্ষেত্রে আমরা তেলটা চেপে যেন সুন্দর করে ভাজা জিনিসটা উঠাতে পারি, সেই জন্য কিন্তু এরকম সুন্দর একটা দেখতে পাচ্ছেন নেটের মতো, এটা খুব সুন্দর। এটার প্রাইসও হচ্ছে মাত্র হান্ড্রেড টাকা। আমি এরপরের কালেকশনটা দেখাবো। এই চামচগুলো যে দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইসও হচ্ছে এরকম একটা সিরিয়ালের দাম হচ্ছে একশো টাকা। আমি এরপর দেখাচ্ছি আচারের চামচ। এখানে আচার চামচ, আচারের কিন্তু উঠানোর চামচগুলো কিন্তু অনেক সুন্দর। বা জগের ভিতরে আমরা যখন শরবত গুলাই তখন একটু লং চামচের দরকার পড়ে। এই চামচগুলো গোল্ডেন আছে, সিলভার আছে, যার যেটা পছন্দ নিয়ে নেবেন, হান্ড্রেড টাকা করে। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে, এগুলো হচ্ছে এরকম এক লাইন, এক লাইনে ছয় পিস থাকবে, ছয় পিসের দাম হচ্ছে হান্ড্রেড টাকা। ওকে, আমি এখানে দেখাচ্ছি মেজারমেন্ট কাপ সেট আছে, এগুলো হচ্ছে হান্ড্রেড টাকা করে। সুগার এবং কফি, সুগার এবং কফির যে সেটগুলো দুইটা বয়ম, ওগুলো হচ্ছে হান্ড্রেড টাকা করে। এরপর আমি কালেকশন দেখাচ্ছি হ্যান্ড ওয়াশ। এখানে পার্পেল, হোয়াইট, পিঙ্কের অনেক সুন্দর সুন্দর কালার আছে, এগুলো হান্ড্রেড টাকা করে। সুই, সুতা, কেচি, পুরো বক্সগুলো কিন্তু হচ্ছে এক পিস হচ্ছে এরকম একটা বক্স হচ্ছে একশো টাকা। এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে চামচের অনেক সুন্দর সুন্দর সেট কিন্তু অ্যাভেলেবেল আছে। আর এছাড়া আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, এই যে রোজা দিন আসতেছে সামনে, ভাজাভাজি করতে, রোজা দিন কেন, শীতের সময় কিন্তু ভাজাভাজি করার জন্য অনেক কিছু লাগে, সেক্ষেত্রে আপনারা এটা নিতে পারবেন ভাজাভাজি করার জন্য। এটা হচ্ছে মাত্র একশো টাকা করে। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও হচ্ছে একশো টাকা, এটাও হচ্ছে একশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে একশো টাকা, একশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে একশো টাকা। এই চামচটা কিন্তু খুব সুন্দর, মানে হাতলটা না অনেকটা দাবা কোটের মতো, খুব সুন্দর। এটা হচ্ছে একশো টাকা। আমি অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে একশো টাকা। যার যেটা ভালো লাগবে ভিডিও দেখে কিন্তু আপনারা চাইলে ঢাকার বাইরে থেকেও নিতে পারবেন, তবে মিনিমাম দুই হাজার টাকার জিনিস আপনাদের পারচেস করতে হবে। আমি এরপর কালেকশন চামচের সিরিজটা আমি পুরোটা দেখাবো আপনাদেরকে, যার কাছে যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা একটা একটা চামচ, এই যে এটা হচ্ছে দুই নাম্বার ডিজাইন, দুইটা। তারপর দেখাচ্ছে এই যে এটা, এটা খুব সুন্দর, এটা হচ্ছে তিন নাম্বার ডিজাইন, খুব সুন্দর। এটা চার নাম্বার ডিজাইন। আপনারা চাইলে একটা একটা করে পুরো সেট থেকে একটা একটা করে নিতে পারেন। এটা চার নাম্বার ডিজাইন, এভাবে বলছেন করতে, এই জন্য করতেছি। এটা হচ্ছে পাঁচ নাম্বার ডিজাইন। আমি এরপর দেখাচ্ছি, এটা হচ্ছে ছয় নাম্বার ডিজাইন। আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, ছয় নাম্বার ডিজাইন। এটা হচ্ছে সাত নাম্বার। এখানে টোটাল যেই কটা চামচ আছে আমি সবগুলোর কিন্তু ডিজাইন ডিজাইন বলছি। আট নাম্বার ডিজাইন, নয়, দশ, দশ নাম্বার, হচ্ছে এগারো, বারো। দেখছেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো যেটাই নেন এগুলো কিন্তু হচ্ছে মাত্র একশো টাকা করে। দেখেন কি সুন্দর সুন্দর চামচ, এগুলো হচ্ছে মাত্র একশো টাকা করে। আমি এটা দেখাচ্ছি, এগুলো হচ্ছে একশো টাকা করে। এটা দেখাচ্ছি, এটাও একশো, এটা দেখছি এটাও একশো। ওয়াও, এটাও খুব সুন্দর ভাত বাড়া চামচ, এটাও কিন্তু হচ্ছে মাত্র একশো টাকা। এরপরে দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর, এটা হচ্ছে একশো টাকা। এটা দেখাচ্ছি, এটা হচ্ছে একশো টাকা। তবে এখানে আবার টেবিল চামচ কিছু আছে, এগুলো সিঙ্গেল পিসের প্রাইসে একশো টাকা। দেখেন আবার কতগুলো আছে যেগুলো হচ্ছে ছয় পিসের দাম একশো টাকা। আমি সেগুলো দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এগুলোর ডিজাইন গুলো কি সুন্দর, এগুলো কিন্তু পার পিস একশো করে। আমি এগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে একশো করে। ওকে, এরপর আমি এই কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে একশো টাকা করে। এইটা দেখাচ্ছি, এটা হচ্ছে একশো করে। এবং এখানে কিন্তু দেখেন এই যে টাই গ্লাস গুলো, টাই কাপ গুলো আছে বাচ্চাদের জন্য, অনেক সময় বাচ্চাদেরকে খাওয়াইতে নিলে ফেলে দেয় ধাক্কা দিয়ে, সেক্ষেত্রে আপনারা এগুলো ব্যবহার করতে পারেন, কাঁচ ব্যবহার না করাই ভালো। এগুলো একশো টাকা করে। আমি এটা একটু দেখাচ্ছি আপনাদেরকে, এটা অনেক সুন্দর। এগুলো চুলা জ্বালা, এটা হচ্ছে হান্ড্রেড টাকা করে। তো আমি এরপর আপনাদেরকে দেখাবো, এখানে কিন্তু চা ছাঁকা যে ছাঁকনিগুলো সেগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন একশো টাকা করে। তারপর আমি এইটা একটু দেখাচ্ছি, চা ছাঁকা ছাঁকনি ছোট না নেন বা বড়টা নেন সবগুলাই কিন্তু একশো করে। এখানে যা আছে দুই চোখে যা দেখবেন সবই হান্ড্রেড টাকা করে। আমি একটু দেখাই, এই যে দেখেন এসএস এর অনেক আইটেম আছে যেগুলো কিন্তু হান্ড্রেড টাকা করে নিতে পারবেন। এই দেখেন এগুলো তো জেলো সেট করলে কিন্তু অনেক সুন্দর জেলো হবে, ডাল কারি সবকিছুই সার্ভ করতে পারবেন হান্ড্রেড টাকা করে।
ওয়ান পিস একশো টাকা।
আমি এরপরে কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে নন স্টিকের পাউন্ড কেক করতে পারবেন, নন স্টিকের মোল্ড, এগুলো হান্ড্রেড টাকা করে।
আম্মু, হ্যাঁ আম্মু আইতাছি।
আমি এরপর দেখাচ্ছি স্পাইসেস জারের যে সেট গুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হান্ড্রেড করে।
বড় চামিচ নাই এইগুলোর মধ্যে ইয়া।
এগুলো হচ্ছে পাতিল, এগুলো হান্ড্রেড করে। আর এখানে মিরর আছে, মিররও হান্ড্রেড করে। আমি এরপরে কারি বাটিগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে হান্ড্রেড করে, এগুলো হচ্ছে হান্ড্রেড করে, এগুলো হান্ড্রেড করে।
এটা একশো টাকা বলছে, চামিচ
এগুলো ফিনি বাটি, ফিনি বাটির এই কালেকশন গুলো কিন্তু হান্ড্রেড করে। আমি এই কালেকশন গুলো দেখাচ্ছি, ওয়াও, এই কালেকশন গুলো কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু আপনারা কিন্তু মাল্টিপল, এটা রুটি সার্ভ করার জন্য, ভাত সার্ভ করার জন্য বেস্ট। এটার প্রাইস হচ্ছে হান্ড্রেড টাকা। আমি এরপরে কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি। এটার কালেকশনও কিন্তু হচ্ছে হান্ড্রেড টাকা করে। আপনারা পিৎজা প্যান, ওই যে ভিতরে দেখতে পাচ্ছেন পিৎজা প্যান, সেগুলো হান্ড্রেড টাকা করে নিয়ে নিতে পারবেন। এরপর আমি আপনাদেরকে দেখাই যে পকেট মিররের যে মিরর গুলো আছে, পকেট মিরর গুলোর প্রাইস কিন্তু হচ্ছে হান্ড্রেড টাকা করে।
এ দেখেন বাটি কিন্তু অনেকগুলা অনেকগুলা কিন্তু ধরন আছে। এটাও হচ্ছে হান্ড্রেড টাকা। আমি স্কোয়ারে এটা দেখাচ্ছি, এটাও কিন্তু হচ্ছে হান্ড্রেড টাকা। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে হান্ড্রেড টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে হান্ড্রেড টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে হান্ড্রেড টাকা। আচ্ছা, আমি এরপর দেখাচ্ছি, এটা হচ্ছে হান্ড্রেড টাকা করে। এটা হচ্ছে হান্ড্রেড টাকা করে। স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন মাত্র হান্ড্রেড টাকা করে। এগুলো ফুল প্লেট, একটু ডাল ভাত খাওয়ার জন্য। সাইডে কিন্তু বর্ডারটা বেশ এক ইঞ্চির মতো উঁচা বর্ডার টাইপ করা আছে, যার কারণে ডাল ভাত খেলে পাতা ভাত খেলে খুব সুন্দর হবে এটাতে। আবার হালুয়া টালুয়া চাইলে এটার ভিতরে কিন্তু কাট করতে পারবেন, সুন্দর। চাইলে আপনারা এটার মধ্যে কেকও বানাইতে পারবেন, পেপার বিছায় তারপর কেক ঝেলে কেকও বানাইতে পারবেন, সুন্দর হবে। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে মাত্র হান্ড্রেড টাকা করে। দেখেন কি সুন্দর কালেকশন। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে এটাও হচ্ছে হান্ড্রেড টাকা, এটাও হচ্ছে হান্ড্রেড টাকা। আমি এরপর কালেকশন দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে হান্ড্রেড টাকা। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, এটাও হচ্ছে হান্ড্রেড টাকা। এরপরে কালেকশনটা দেখাবো, এই কালেকশনটা এটাও কিন্তু খুব সুন্দর, এটার প্রাইসও হচ্ছে মাত্র হান্ড্রেড টাকা। আমি এটা দেখাচ্ছি, এটাও খুবই নাইস, এটার প্রাইস হচ্ছে হান্ড্রেড টাকা। ওয়াও, এই কারিবলগুলো কিন্তু অনেক সুন্দর, এটার প্রাইস হচ্ছে হান্ড্রেড টাকা। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে হান্ড্রেড টাকা, ভাত ডাল এগুলো বাড়ার জন্য। আমি এরপর দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে হান্ড্রেড টাকা। এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে হান্ড্রেড। এগুলো কিন্তু ফুল প্লেট, খুবই সুন্দর ফুল প্লেট, হান্ড্রেড করে। তো এখানে কিন্তু ডায়মন্ড যে বাটিগুলো, এই বাটিগুলো কিন্তু খুব সুন্দর। এখানে মগ আছে এসেছে, এগুলো হচ্ছে হান্ড্রেড টাকা। এটা হচ্ছে হান্ড্রেড, এগুলো হচ্ছে হান্ড্রেড, এগুলো হচ্ছে হান্ড্রেড, এগুলো হচ্ছে হান্ড্রেড। ও এখানে কিন্তু বোতল আছে, অনেক সুন্দর সুন্দর বোতলের কালেকশন আছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। এই বোতলগুলো কিন্তু নিতে পারবেন হান্ড্রেড টাকা। আর এই যে স্টিলের যে প্লেটের কালেকশন গুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু নিতে পারবেন মাত্র হান্ড্রেড টাকায়। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কোথায় পাবেন সেটা আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে চলে আসবেন। নিউ মার্কেটে আসলে এটা হচ্ছে অ্যাপেক্স দেখতে পাচ্ছেন, অ্যাপেক্সের ঠিক উল্টা দিকে। এটা হচ্ছে গভর্নমেন্ট নিউ মার্কেটের অ্যাপেক্সের ঠিক অপোজিটে। কন্ট্যাক্ট নাম্বার দেখায় zero one double nine six three four zero nine three six. স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা চলে আসবেন মানাম ট্রেডার্স ভাই ভাই কালেকশনে। তো সবাই ভালো থাকবেন। এটা হচ্ছে চারশো তেইশ নাম্বার শপ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।